বন্ধুরা দেখতে পাচ্ছ, ধাঁধার উত্তর দেওয়ার জন্য সৌম্যজিৎ আসছে, আর একজন আসছে সূর্য, আর সায়ন এখানেই দাঁড়িয়ে আছে ধাঁধার উত্তর দেবে বলে। দেখতে পাচ্ছ মাঠের মাঝখানে আসছে, একটু কাদা। সৌম্যজিৎ আর সায়ন, সৌম্যজিৎ আর সূর্য আসছে। হাই বন্ধুরা, দেখতে পেলে ধাঁধার উত্তর দেওয়ার জন্য চলে এলো সৌম্যজিৎ। সায়ন এখানেই ছিল, এখন সূর্য চলে এসছে ধাঁধার উত্তর দেবে বলে। তোমরা সাইকেল ওইদিকে রাখো, ধাঁধার উত্তর দেওয়ার জন্য চলে এসছো, ঠিক আছে। আর দেখতে পাচ্ছ একটা কত সুন্দর জায়গায় এই ধাঁধার ভিডিও নিয়ে এলাম, তো তোমরা ফুল ভিডিওটা স্কিপ না করে দেখবে। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আজকে ধাঁধার উত্তর দেওয়ার জন্য কোথায় এলাম আমরা, মাঠের মাঝখানে। আর এখন ধাঁধার উত্তর দেওয়ার জন্য দেখো কারা আসছে। আসো আসো আসো। দেখো বন্ধুরা, তিনজনকে পেয়ে গেলাম ধাঁধার উত্তর দেওয়ার জন্য, তিনজনই আসছে। তোমরা কোথায় থেকে আসছো? ওদিক থেকে, মাঠের মাঝখানে। বাহ, খুব ভালো জায়গা, তাই না? শুধু মাঠ আর মাঠ, দেখো পাহাড় পাহাড়, দেখতে পেলে বন্ধুরা পাহাড়।
ওই দেখো বন্ধুরা পাহাড়,
তো বলো, তোমাদের জন্য একটা ধাঁধা নিয়ে এসেছি, এখানটা আসো, এখানটায়। তো তোমরা উত্তর দিতে তৈরি? বলো, তোমাদের জন্য ধাঁধাটা হচ্ছে, একলা তারে যায় না দেখা, সঙ্গী গেলে বাঁচে, আধার দেখে ভয়ে পালায়, আবার আলোয় ফিরে আসে। বলো উত্তরটা কি হবে? আলোয় ফিরে আসে। ধাঁধাটা কি বললাম বন্ধুরা, তোমরা যদি কেউ পারো তাহলে কমেন্টে লিখবে। ধাঁধাটা হচ্ছে, একলা তারে যায় না দেখা, সঙ্গী গেলে বাঁচে, আধার দেখে ভয়ে পালায়, আবার আলোয় ফিরে আসে।
ওই দেখেন বন্ধুরা ট্রেন, ওই দেখো বন্ধুরা ট্রেন যাচ্ছে।
এই এইখানটা আসো, দেখা যাচ্ছে এইখানটা, ওই পাশে যাও, ওই পাশে যাও, তুমি তুমি ওই পাশে যাও।
আরে
দেখুন বন্ধুরা, ট্রেন যাচ্ছে বর্ধমান, বর্ধমানের দিকে যাচ্ছে।
চলে গেল
এটা হচ্ছে বর্ধমান লোকাল, এইমাত্র ট্রেনটা গেল, এটা বর্ধমান লোকাল, তাই তাই না?
এদিকে বর্ধমানে যাই। কি স্টেশন গো বাবা?
হ্যাঁ, এদিকে বর্ধমান, এই ট্রেনটা বর্ধমানের দিকে যাবে। তো বলো,
আরে না বলছি এটা কি স্টেশন হয়েছে এটা?
এদিকে ব্যান্ডেল স্টেশন, এদিকে গেলে
আরে ওই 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 লাইনে যদি ওই লাইনে যদি চলে আস তাহলে বাঁশবেড়িয়া পড়বে, আর এই লাইনে গেলে ইয়ে বর্ধমানের দিকে।
ওইদিকে কাটোয়া, বর্ধমান। আচ্ছা বলো,
বাঁশবেড়িয়া ঠাকুর দেখতে গেছিলাম তো।
হ্যাঁ বলো বলো বলো।
আমরা তো বাঁশবেড়িয়া ঠাকুর দেখতে গেছিলাম।
আচ্ছা ঠিক আছে, তুমি এবার ধাঁধায় ফিরে আসো। তোমরা ধাঁধাটা কি বললাম?
ঠিক আছে ঠিক আছে।
একলা তারে যায় না দেখা, সঙ্গী গেলে বাঁচে, আধার দেখে ভয়ে পালায়, আবার আলোয় ফিরে আসে।
ছায়া।
কি বন্ধুরা, সায়ন বলছে ছায়া।
ছায়া।
সমজিৎ কি বলে দেখি বলো।
হুম, স্বপ্ন।
সমজিৎ বলছে স্বপ্ন।
ছায়া।
ছায়া। সমজিৎ, এরা দুজনে বলছে ছায়া, তো উত্তরটা কি হবে?
স্বপ্ন।
কেন স্বপ্ন মনে হচ্ছে কেন তোমার? বন্ধুরা সমজিৎ বলছে স্বপ্ন কেন?
কারণ স্বপ্ন স্বপ্ন তো অন্ধকারে তো দেখা যায়। আরে মানে যখন আমরা ঘুমাই তখন তো স্বপ্ন।
শোনো, একলা তারে যায় না দেখা, সঙ্গী পেলে বাঁচে, সঙ্গী পেলে বাঁচে, বুঝতে পারলে?
হ্যাঁ।
সঙ্গী পেলে বাঁচে।
ও ছায়া ছায়া ছায়া, হ্যাঁ ছায়া ছায়া
আধার দেখে ভয়ে পালায়, আবার আলোয় ফিরে আসে।
ছায়া ছায়া।
কেন ছায়া কেন?
কারণ আধার থেকে ভয় পালায়।
হ্যাঁ
আধার মানে অন্ধকারে তো ছায়া তো দেখা যায় না, আলোতে তো ছায়া তো দেখা যায়।
হ্যাঁ, এদিকে তাকিয়ে। হ্যাঁ
তুমি লাইটের আলোতে রাত্রেবেলা দেখবা, লাইটের আলোতে দাঁড়িয়ে থাকবে এইভাবে, দেখবা ছায়া দেখা যাচ্ছে।
হ্যাঁ,
এবার লাইটটাকে বন্ধ করে দেবা, দেখবা কোথাও দেখা যাচ্ছে না ছায়া।
হুম, ছায়া দেখা যাচ্ছে না।
তাহলে
তাহলে একলা তারে যায় না দেখা, সঙ্গী গেলে বাঁচে, আধার দেখে ভয়ে পালায়, আবার আলোয় ফিরে আসে। তাহলে তোমার তোমাদের উত্তর ছায়া, তাই তো?
ছায়া।
তো বন্ধুরা বলছে ছায়া, মনে হচ্ছে সঠিক উত্তরই দিয়েছে। তো তোমরা তিনজনে সঠিক উত্তর দিয়েছো। তো বন্ধুরা দেখতে পেলে তিনজনে সঠিক উত্তর দিয়ে দিল। তো ভিডিওটা এ পর্যন্ত, ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করবে।